সময় স্ত্রীকে সংসার পরিচালনায় কটু কথা বলবেন না কটু কথা বললে ওকে যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে সেটা বাস্তবায়ন হবে না সেটা হল শান্তি তৃপ্তি বরং এর উল্টাটা করবেন বেশি বেশি প্রশংসা করবেন ও হচ্ছে প্রশংসা প্রিয় তিন জায়গাতে খুশি করার জন্য মিথ্যা হলেও বলা যায় তার একটা হলো স্ত্রীর সামনে স্ত্রী খুশি হবে এমন কোনো কথা যদি মিথ্যাও হয় সেখানেও বলা যায় হাদিস বোখারি মুসলিম এ কথা মোহাম্মদ সাল্লাহসাল্লাম বলে অতএব তাকে খুশি করে রাখতে হবে এটাই হবে আপনার লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য হ্যাঁ তোমার কথা খুব ভালো তোমাকে দেখতে খুব ভালো লাগে তোমার চাল চলন ভালো তোমার মতো কোনো মেয়ে দেখি না খুব তাকে স্নেহ জানাবেন আর আদর করবেন স্ত্রী এত আদরের ওরা এত আদরের ওরা এত আদরের ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় যত আদর করবেন যত ঘেরে রাখবেন যত ঢেকে রাখবেন তত শান্তি তৃপ্তি বেশি পাবেন বেশি প্রশংসা করে যদি বলেন যে পাটি আর যদি মুখ খারাপ করেন তো বেটি যদি বাড়িতে থাকে তাহলে বলবে তোর বাপকে এক গিলাস পানি দিয়ে আর যদি না থাকে বৌমা থাকে তাহলে তোমার বা শ্বশুরকে এক গিলাস পানি দিয়ে আস আর যদি বেটি বা বৌমা কেউ না থাকে তাকে এক গিলাস পানি দেওয়াই লাগে এইভাবে বলবে দিয়ে থেকস করে রেখে চলে যাবে মানে আপনার সাথে কথা থাকে ভালো লাগে না এমন মহিলা আছে যে তার স্বামীর মুখের দিকে দেখে না নির্বয় হয়ে সংসার করে বলছে আব্দুল রাজাক সাহেব আপনি তো বলেন যে স্বামীকে মানতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও তো তার মুখখান এত খারাপ যে আমি দেখতেই পারি না তা আমি তাকে কেমনে মূল্যায়ন করব কটু কথা বলবেন না গালি দিবেন না আমি একথা বলিনি কথা মোহাম্মদ বলেছেন চার মারাও যদি কোন সময় লাগে সংশোধনের জন্য যেখানে আদর আছে সেখানে মায়ের আছে যেখানে আদর আছে সেখানে মায়ের আছে আদর দিয়ে হয় না যখন মায়ের তখন এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন এ কথা আল্লাহ তালা বলেন মারলেও মুখের ওপরে মারা হবে না এ কথা তিনি বলেন স্কুলে মাস্টারের আগে থাপ্পড় মারত ছাত্রদের মানে মাস্টারের তো জানা নাই যে মারতে হবে কোথায় মাস্টার তো আর কোনো এই হাদিস পড়েনি ওর মাস্টার যা পড়িয়েছে উনি তাই পড়েছেন শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবুও যাও কথা তো মিথ্যে কেউ তো দেখে না দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ কথা তো মিথ্যে কেউ তো দেখে না ধর্ম এমনিতেই চলছে ধর্ম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাকে গিয়ে আরবি ভাষায় ধর্ম বানানো হয়েছে বিকৃত করা হয়েছে আরবি ভাষায় সেগুলো ইরানে গেছে ইরানে গিয়ে সেটা ফার্সি ভাষা হয়েছে সেইটা এসেছে ভারত বাংলাদেশ পাকিস্তানে যারা নিয়ে এসেছে তারা ছিল মোগল তাদের ভাষা ছিল ফার্সি তারা ছিল তরিকাপন্থী চিস্তি তরিকাপন্থী কাজে ধর্মটাই বিকৃত হয়ে ভারত বাংলাদেশ পাকিস্তানে এসেছে তারা যখন চলে গেছে সাড়ে সাতশো বছর পরে তখন ইংরেজ থেকে এ দেশে একশো বছর তাহলে মোট কত হলো সাত আট নয় নশো চল্লিশ নয়শো চল্লিশ বছর সঠিক ধর্ম মানুষ খুঁজবে এরকম পরিবেশ আসেনি যার কারণে এলোমেলো হয়ে গেছে আমি আছি নব্বই সাল থেকে বগড়াতে আমার বক্তব্য শুরু যার কারণে বগড়ার লক্ষ্যে আমি অন্তর থেকে ভালোবাসি নব্বই সাল থেকে আমি মানুষকে বলে আসছি ধর্মের নামে বিকৃত ধর্ম আছে আপনারা একটু সতর্ক হন আর তার সাথে এ কথা বলেছি আজ যদি উমার রাজিয়া তালানো বেঁচে থাকতেন আজ এই এ অবস্থায় তাহলে এ দেশের হাজারের নয়শো জন বক্তার আজীবন জেল হতো যারা কোনোদিন ধর্মের নামে বাইরে যেতে পারত না একবারে কাঁটার মাপে যদি প্রমাণ না হয় তাহলে জেল হবে যেটা মুখ দিয়ে বলেছে এক মিনিট একটু পরে সেটা বলছে এই কথাটা আগে শেষ হোক চার মুখের ওপরে মারো না পাঁচ তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না খালার বাড়ি যেতে পাবে না ফুফুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না নানির বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না বাজারে যাওয়া তো বহু দূরের কথা বাজারে বাজার করতে যাওয়া ভ্যানিট ব্যাগ তো বহু দূরের কথা তো কাপুরুষের স্ত্রী করে যার শরীরে রক্ত বলে কোনো জিনিস নাই সবটুকুই পুজ তাকে একটুকু খারাপ লাগে না সারা দিন যদি ধাক্কা খায় মানুষের সাথে রিক্সালার সাথে তার গায়ে একটু কেমন লাগে না না তারপরে শরীরে কোনো রক্ত নেই পুজ কাজ করে না আমরা যদি কোনোদিন রিক্সায় উঠি আর একটু যদি আমাদের বইয়ের শরীরে একটু যদি খালি রিক্সার কোনো একশো লেগে যায় অজ্ঞান হয়ে যাব আরে দিন ধাক্কা খাচ্ছে বাজারে গিয়ে তার শরীরে একটু উনিশ বিষও মনে হয় না একেবারে কাপুরুষ বউ মাঠে থাক আর ঘাটে থাক তার কিছু আসে যায় না এই যে সেই জোহর থেকে নিয়ে বাজার করছে আপনার মেয়েটা যেখানে বাজার করছে ক্লাস টেনে পড়ে ক্লাস টেনে পড়ে এইটে যেদিন উঠেছে সেদিন সে যুবতী হয়েছে হায়জ হয়েছে বিবাহ হলে তার তিনটে ছেলে হতো কোন সরমে সে এখানে বাজারে দাঁড়িয়ে আছে ওকে হিন্দুর মেয়ে আপনি আমাকে বললেই হবে জন্ম দিয়েছেন আপনি কন্ট্রোল করবেন আপনি তাহার যুগ করে জান্নাত কিনতে চায়ন না হলে হিসাব তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না আল্লাহ রসুল বলছেন আবাদা কখনো না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক আর যার স্ত্রী চলেও মেয়ে জান্নাতে যাবে না হজ করলেও হবে না তাহা যুগ পড়লেও হবে না দুই আর মিনার নিশায় পুরুষের বেশ ধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তাহাজ্জুদ পড়লেও হবে না হজ করলেও হবে না সম্মানিত دینی ভাইবন মধ্যখানে একটা কথা পড় মনে পড়ল সেই কথাটা আগে বলি এই কথা আল্লাহর রাসূল দুঃখ আফসোস করে বলেছে। পৃথিবীর মানুষ মনে রাখো আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে কিষ্টি কালচারে কথা বার্তাতে পোশাক আশাকে চলাফেরাতে কাগজ কলমে অফিস আদালতে খাওয়া পানিতে সব কিছুতেই আমার উন্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে ডান হাতের বিঘৎ যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে আমার উন্মাদ তাদের সাথে মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান এভাবে মিশে যাবে মানে খারাপে মিশে যাবে এরপরে আবার বলছেন নামতে ভাষাগত নামতে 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 এমন নিচে নামলেন পৃথিবীর মানুষ শোনা ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্ম তাদের সাথে মিলতে গিয়ে মায়ের সাথে জেনা করবে আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম বলেন আপনার মেয়ের সামনের দিক চল ছোট কেন বলেন এটা ইহুদি খ্রিস্টানের মেয়েদের নীতি বলেন আপনার মেয়ের নখ বড় কেন নখে নেল পালিশ আছে ইহুদি খ্রিস্টানদের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে রাখা ইহুদি খ্রিস্টানদের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেল পালিশ দেওয়া আপনার মেয়ের বড় কেন আপনি বাপ নন আপনি তো বাপ সবাই তো বলছে আপনি বাপ যদি চল আমি বলেছি আপনি তার সৎ বাপ আমি কথা বলেছি আমি আপনাকে সরাসরি বাপ বলতে কষ্ট পাই যার কারণে আমি একটু এড়িয়ে বলেছি আপনি বাপ সত্যই এটাই ঠিক কিন্তু আমি বলতে কষ্ট পাই এর জন্য আপনাকে আমি বলেছি আপনি সৎ ভাব এই কথা আমি বলেছি যদি আপনি বাপ এখনই দাবি করেন তাহলে যেটা একটু পরে বলেছি সেটা এখনই বলি বলতে চেয়েছিলাম একটু পরে সেটা হলে মানালা আলা বানা কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটা মেয়ের লালন পালন কি এক আল্লাহ তাকে বিদ্যা শিখিয়ে দিল দুই না। তাকে শিষ্টাচার শিখিয়ে দিল তিন না তার বিভা দিয়ে দিল তাহলে এই মেয়ে বিচারের মাঠে মেয়ে তিনটি বিচারের মাঠে বাপকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য অন্তরাল হয়ে যাবে ওইদিকে থাকবে জাহান্নাম আর এদিকে থাকবে তার পিতা আর মধ্যে থাকবে মেয়েরা মেয়েরা বলবে আমার পিতার জন্য আগে জান্নাত ঘোষণা হবে তারপরে সরবরা তার অন্তরাল তার মানে যেকোনো মূল্যে মেয়ে তার বাপকে জান্নাতে নিয়ে যাবেই যাবে আল্লাহ নবী বলছেন কোন আল্লাহ উচিত রা মেয়েরা অন্তরাল হয়ে যাবে অন্তরাল নাম থেকে এই আর একটু পরে বলি এখন হাদিসটা বললাম যে জন্য সেটা হলো এই যে বাপে মেয়েকে বিদ্যা দিল তারপরে শিখিয়ে দিল শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি ঘোড়ার ডিম মানুষে কিন্তু ঘোড়ার ডিম বলে কিন্তু কেউ কেউ দেখেছে কোনো দিন তার মানে নেই তাহলে শিষ্টাচার কি ঘোড়ার ডিম শিষ্টাচার কি জিনিস তাহলে কি নখ বড়ো রাখা নেল পালিশ দেওয়া সেটাই শিষ্টাচার তাহলে কি মাথার চুল সামনের দিক ছোট রাখা মেয়ের সেটাই শিষ্টাচার তাহলে কি আপনার ওই ভুরু উপর নিচে থেকে তুলে চিকন করে রাখা সেটাই শিষ্টাচার তাহলে কি ব্রেসিয়ার পরে বেশি বয়সের মেয়ে কম বয়সের দেখাবে সেটাই কি শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস তাহলে কি এখানে এসে দোকানে হাট করতে হবে সেটাই শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস তাহলে কি ভ্যানিটি ব্যাগ হাতে করে সকালে চলে যেতে হবে বগড়া বাজারে সন্ধ্যায় আসতে হবে কুকুর সিরিজের মতো সেটাই কি শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না ও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিলে মতো বালহম বাজাল বরং তার চেয়ে খারাপ আপনাকে যদি আমি কুকুর নিচে খারাপ প্রমাণ করতে না পারি আমি আব্দুর আর বগড়াতে বক্তব্য চালু বন্ধ করলাম তার বক্তব্য না আপনি আসেন আপনার পরিবারকে আপনি রসুলের শিষ্টাচার গড়ে তুলেছেন সেটা দেখান আপনি কিভাবে শিষ্টাচার কাকে বলে সেটাই তো আপনার জানা নাই শিষ্টাচার কি জিনিস সেটা আপনার স্ত্রী জানে না আপনিও জানেন না সিষ্টাচার কি ধরো আমি খেতে হবে ডান হাতে বাম হাতে সাতান খায় আপনার স্ত্রী বাচ্চার যখন বাচ্চাকে যখন দুধ খাওয়াবে তখন বিস্মিল্লা বলবে জিজ্ঞাসা করে দেখেন আপনার পাঁচটা ছেলে বড় হয়েছে জীবনে কোনোদিন বিশ্বাস বললো বিস্মিল্লা বলেনি দুধ খাওয়ার সময় বলে দেখেন দিনও বলেনি অথচ এই দুধ শয়তান খেয়েছে নিশ্চিত খেয়েছে অবধারিত খেয়েছে আল্লাহ নবী বলেছেন খেয়েছে অত খেয়েছে এটাই চূড়ান্ত খাবেই খাবে যেই মা দুধ খাওয়ানোর সময় বা বিসমিল্লা বলবে না সেই দুধ শয়তান খাবেই খাবে হাদিস তো বোখারি মুসলিম শিষ্টাচার কি জিনিস জামাটা পরালে ডান হাতটা আগে ঢুকাইতে হবে তার নাম শিষ্টাচার পায়জামাটা পরালে ডান পা আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার খোলার সময় বাম পায় আগে খুলতে হবে তার নাম শিষ্টাচার জুতাটা ডান পাইটা আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার ডান কাছে শুয়ে বাচ্চা বাচ্চাকে সব সময় ডান পড়ে ঢোকো তার নাম শিষ্টাচার বের দোয়া পড়ে বের হও তার নাম শিষ্টাচার বাপ মা শিষ্টাচার শিখেনি ওরা হলো বাপ মা বাপে বিভা দিয়েছে বউ স্বামীর কাছে গেছে সেই জন্য বাচ্চা হয়ে গেছে তার নাম বাপ মা বাপ মা কাকে বলে শিষ্টাচার কি জিনিস সব নবীর শিষ্টাচার দশটা সব নবীর শিষ্টাচার পাঁচটা সব নবীর শিষ্টাচার দশটা সব নবীর খাসলাত অভ্যাস স্বভাব দশটা এক মোট ছোট করা মোচ ব্লেড দিয়ে কাটা যাবে না এটা নিষেধ এটা শিষ্টাচার দুই দাড়ি বড় করা চেঁচে ফেলা কাবিরে গুনহা ছোট করাও কাবিরে গুনহা চেঁচে ফেললে ওর ওপরে অভিশাপ হবে কেন এখন মহিলা হতে চাই দাড়ি নাই কার মহিলা তো চেঁচে ফেললেও মহিলা হতে চাই সেই জন্য তার অভিশাপ হবে সাথে সাথে তার চোখের পাওয়ার কমে যাবে তার স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে তিন মেশক করতে হবে সব নবীর খাসলাত অভ্যাস চার কাজল আসবার নখ কেটে ফেলতে হবে পুরুষ নারী সবার পাঁচ নাক ফুলে বগলে বগলেল উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম ব্লেড ব্যবহার করা হবে না নখ বগলের নিচের লুম উঠানোর জন্য হালাকুল আনাথ নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন শিষ্টাচার সব নবীর শিষ্টাচার সব নবীর খাসলাত সব নবীর অভ্যাস এটাই অভ্যাস পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে সব নবীর অভ্যাস সব নবীর খাসলাত সব নবীর বৈশিষ্ট্য আগের ঢেল টিস্যু পেপার তারপরে পানি একথা নয় আগের ঢেল টিস্যু পেপার পরে পানি একথা নয় আল্লাহ নবী পেসাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে মাটি দিয়ে হাত মেটে মেজে নিতেন য যদি পানি না থাকে তখন ঢেল টিস্যু পেপার না থাকলে এটাই হল বিধান আবার ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম এটা তো প্রশ্নই আসে না আবার পায়ের উপরে পা উঠা এটা তো প্রশ্নই আসে না এটা তো সভ্যতা নয় আবার খক খক করে কাঁসা যদি তাই হয় এটাই যদি ধর্ম হয় তো ও যে চল্লিশ কদম হাঁটে তা তার বউ হাঁটে না কেন যদি এটা ধর্মই হয় তো ও যে চল্লিশ কদম হাঁটে আর পায়ের উপরে পা উঠায় তার বউ উঠায় না কেন যদি এটাই ধর্ম হয় তাহলে ও যে খক খক করে কাছে তার বউ খক খক করে কাছে না কেন মোহাম্মদালামের নীতি সব নবীর নীতি সব নবীর খাসলাত সব নবীর অভ্যাস সব নবীর আদাত পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন অজু করার সময়তে পানি দিয়ে নাকটাকে ঝাঁটতেন আল্লাহ নবী বলছেন নাকে শয়তান বসবাস করে সব নবীর অভ্যাস আর একটা হাদিসে এসেছে নবীদের অভ্যাস আতর গায়ে দেওয়া নবীদের অভ্যাস বিবাহ করা নবীদের অভ্যাস লজ্জা করা লজ্জা লজ্জা হল অভ্যাস খাসলত স্বভাব লজ্জা আছে যার ইমান আছে তার লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা যত বেশি হবে ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে বোরকা পড়লেও হবে তাহার যুদ পড়লেও হবে হজ করলেও হবে প্রতি বছর যদি রমজানে উমরা করিয়ে যে তব তার পাপ বেশি হবে কেন তার ইমান কম পাপ কি দিয়ে ঠেকানো যায় ইমান দিয়ে ঠেকানো যায় পাপ কি দিয়ে ঠেকানো যায় ইমান দিয়ে বোরখা পরে ঠিকই প্রেমের গল্প করে ঠিকই তাহার পরে ঠিকই প্রেমের গল্প করে ঠিকই তাহার পড়তে উঠেছে মুরব্বী মানুষ ষাট বছর বয়স তখন মনে করছে অজু করে সলাত পড়বো তো একটু টিভিটা চালু করে দেখিয়ে দেওয়াল ভর্তি টিভি আছে অজু করে এসে তাহার পড়ার পূর্বে টিভি চালু করেছে আর ল্যাংটা মেয়ে চলে এসেছে গেছে এখন তাহার গেছে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্ডা সহাত করে ল্যাংটা বেটি ছেলেকে দেখে জান্নাত কিনতে চায় জান্নাত অত সহজ জান্নাত পড়ে আছে আছে জান্নাতে নারী সর্বোচ্চ সুন্দরী আল্লাহ ওরা এত সুন্দরী জান্নাতের মেয়েরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা এ কথা আল্লাহ বলছেন ওদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি ওদেরকে মানুষ কোনোদিন দিন স্পর্শ করেনি ওদের চক্ষু হবে লম্বা লম্বা টানা টানা ডাগর ডাগর আল্লাহ বলছেন ওদের মাথার চুল হচ্ছে লম্বা লম্বা কঁকড়া কঁকড়া কুচকুচে কালো জান্নাতের মেয়ে তুমি ভোগ করতে চাও রং মাখানো পতিত লয়ের মেঘে দেখে চক্ষু টান্ডা করে আবার কথা একটা ভেতরে জাগলো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই আগে বলেছিলাম যে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবেই তার মধ্যে ছিল এসব বেশর্মা মেয়ে যারা নগ্ন পোশাকে চলে পুরুষের পোশাকে চলে কথার মধ্যে আছি আমরা তো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে এক আল্লাহর ভয়ে কাঁদে যে কথার মধ্যে আবার কথা বাড়লো আল্লাহর ভয়ে কাঁদে যে আল্লাহ রসুল বলছেন গাভীর বাঁট বান থেকে দুধ চাপ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে তেমন কথা কি বুঝাতে পেরেছি আপনারা কি কথা বুঝেছেন যারা আল্লাহর ভয়ে কাঁদে ওদের জাহান নামে যাওয়া কেমন অসম্ভব গাভীর বান বাট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যাবেন অসম্ভব এ কথা সাল্লাম বলেন আমার এখানে কোনো ব্যক্তিগত কথা নয় দুই আল্লাহ পাহারা দেয় যে তিন বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে ও জান্নাতে যাবেই বলেন তো এবার আপনার টিভির কি হবে ওই মেয়েটা যে খবর পড়ছে ওর মুখের ওপরে যে চোখ রেখে আপনি খবর শুনছেন তাহলে এটা কি তাকুয়া হলো যদি কোনো সময় খবর শুনতেই হয় তাহলে এভাবে বসতে হবে এভাবে সে খবর শুনতে হবে তা ভিন্ন জিনিস বয়স শেষ এগুলো করে কোন লাভ নাই এইসব কেশা কাহিনীর নামে বক্তব্য শুনে এভাবে অযথা ধর্মের নামে অধর্ম পালন করে লাভ নেই মূল হিসাব রাসুলের নিয়ম নিতে আজও পড়ে আছে আমি বলি না যে আমি আব্দুল রাজাক বিন বা আমার বইটা পড়েনি কথা আমি বলিনি আমি বলছি আপনি যদি সঠিকটা দেখতে চান তাহলে বোখারি মুসলিমেরটা দেখেন তাহলে অন্তত নিজেই বাঁচলেন নয়লা আপনি রিয়েতলহীন বইটা পড়েন হাদিস সেটা আপনি নিজেই বাঁচলেন কিন্তু আপনি যদি অন্যদিকে যান তাহলে আপনি বেকারেই পড়ে যাবেন সত্য মিথ্যা আপনি আঁচ করতে পারবেন না একটু পরে আপনাকে দেখাচ্ছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে এক আল্লাহর ভয়ে কাঁদে যে দুই আলার রাস্তায় পাহারা দেয় যে তিন অপর বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে